বিশালগড় সাংস্কৃতিক সংস্থা আয়োজিত চার দিন ব্যাপী রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উৎসবের উদ্বোধন হয় শনিবার। বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেবের সূচনা করেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তপন কুমার দাস, বিশালগড় সাংস্কৃতিক সংস্থার উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটির চেয়ারম্যান তাপস কুমার দেব রায়, রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উৎসব প্রস্তুতি কমিটির কনভেনার রতন দেব, বিশালগড় সাংস্কৃতিক সংস্থার সম্পাদক স্বপন কুমার রায়, সংস্থার প্রতিষ্ঠা প্রাক্তন সভাপতি জিতেন চন্দ্র সাহা। অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কার করেন রঞ্জন কুমার সাহা। প্রথম দিনে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতায় তিনটি বিভাগে একশো চুয়াল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। রবীন্দ্রসঙ্গীত ছাড়াও নজরুল সঙ্গীত, অঙ্কন প্রতিযোগিতা, নজরুল আবৃত্তি, রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য, তবলা লহরা এই প্রতিযোগিতাগুলিতে প্রায় আটশোর উপরে প্রতিযোগী অংশগ্রহণ করবেন।
এই অগ্নিগর্ভ পরিস্থিতি থেকে বিশালগড়কে একটা নতুন দিশা দেখানোর জন্য, বিশালগড়ের মানুষকে সংস্কৃতিতে উদ্বুদ্ধ করার যে প্রয়াসটা বিশালগড় সাংস্কৃতিক সংস্থা নিয়েছিল, আমি ওনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।